নমস্কার বন্ধুরা, আজকে পর্বটা একটু আলাদা। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ধনী দেশ কোনটি, কিভাবে তারা ধনী হলো, দেশটি কত বড় ইত্যাদি বিষয়। পশ্চিম Europe এ ছোট একটি দেশ লুক্সেমবার্গ। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার। দেশটির মোট জনসংখ্যা মাত্র 6,59,559 জন। এর অর্ধেক জনসংখ্যা অধিবাসী অন্য দেশের। দেশটির রাজধানীর নাম লুক্সেমবার্গ সিটি। IMF এর তথ্য মতে বর্তমানে 2024 সালে দেশটি মাথাপিছু জিডিপি 1,20,310 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকাতে 1,53,96,903 টাকা এবং ভারতীয় রুপিসতে 1,16,24,718 রুপিস। পুরো পৃথিবীর বুকে সর্বোচ্চ মাথাপিছু জিডিপি নিয়ে লুক্সেমবার্গ Europe এর অন্যতম ধনী দেশ, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র। পাশাপাশি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল দেশগুলোর মধ্যে লুক্সেমবার্গ অন্যতম। বিগত কয়েক দশক ধরে নাগরিক জীবনের সমৃদ্ধি ধরে রাখার পাশাপাশি দক্ষ দেশ পরিচালনায় লুক্সেমবার্গের অর্থনীতি বৃদ্ধি ছিল উল্লেখযোগ্য। দেশটি উন্নয়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট এবং ইনফ্রাস্ট্রাকচার মন্ত্রণালয় 2017 সালে এক রিপোর্ট অনুযায়ী লুক্সেমবার্গে প্রতি 1000 জন মানুষের মধ্যে 681টি গাড়ি রয়েছে এবং প্রত্যেকেই নিজের নিজের গাড়ি নিজেই ড্রাইভ করে থাকেন, যা মার্কিন যুক্তরাষ্ট্র, Canada, Australia, New Zealand, Iceland প্রভৃতি দেশগুলো চাইতেও বেশি। এত বেশি ব্যক্তিগত গাড়ি থাকার কারণে রাজধানী লুক্সেমবার্গ যানজট খুব প্রকট আকার ধারণ করে। Europe এর সবচেয়ে শক্তিশালী বিনিয়োগকারী ব্যবস্থাপনা কেন্দ্র হিসাবে খ্যাত এই লুক্সেমবার্গ, যা ইতিহাসে প্রথম দেশ হিসাবে জনসাধারণের জন্য বিনামূল্যে গণপরিবহন সেবা নিশ্চিত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ক্যানসাস, অস্তোনিয়া, ট্যালিন, ফ্রান্স ও পোল্যান্ডে কিছু শহরসহ বিনামূল্যে গণপরিবহন সেবা নজির থাকলেও পুরো দেশব্যাপী এমন কার্যক্রমের ক্ষেত্রে লুক্সেমবার্গই প্রথম। তবে দেশটির আবাসন খাত বেশ দুর্বল। এখানে আবাসন প্রায় ব্যয়বহুল এবং দুষ্প্রাপ্য। কিভাবে তারা এত ধনী হলো? দেশটির আছে 150টিরও বেশি ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান, যাদের অধিকাংশই আবার বিদেশে মালিকানাধীন।
সরকারি পৃষ্ঠপোষকতায় একত্রিত স্বল্প হারে কর্পোরেট ট্যাক্স, সুবিধাজনক ব্যবসায়ী পরিবেশ এবং দক্ষ জনগোষ্ঠী এর অর্থনৈতিক প্রবৃদ্ধি মূল চালিকা শক্তি। লুক্সেমবার্গ জার্মানি, ফ্রান্স, বেলজিয়াম সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে: জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিস। দেশটি বিশ্বের সেরা 10টি বসবাসযোগ্য শহরের মধ্যে ষষ্ঠ অবস্থানে রয়েছেন। দেখতে অনেক সুন্দর, ছোট বড় মিলিয়ে প্রায় 100টিরও বেশি দুর্গ বা প্রাসাদ রয়েছে এখানে। লুক্সেমবার্গে অ্যাডলক ব্রিজ হচ্ছে শত বছরে পুরনো পাথরের তৈরি এক চমকদার ব্রিজ, যার উপরে দাঁড়িয়ে থেকে লুক্সেমবার্গের সৌন্দর্য উপভোগ করা যায়। রাস্তায় হেঁটে হেঁটে গোলাপি রঙের বাড়ি দেখতে দেখতে যেতে বেশ চমৎকারই লাগে। অপরূপ সৌন্দর্যে ভরা এই লুক্সেমবার্গ।